যে এখানে শিবের গাজনে সবাই সবকিছু করতে পারবে, কিন্তু দাসেদের বার করা নিষেধ আছে। কিন্তু দাসেদের বার করা নিষেধ আছে, তারা করতে পারবে না, বাকি সব পারবে। ধর্মবিদ্বেষী কাজ চলবে না বা আমরা বরদাস্ত করবো না।
আমাদের 3-4 পূর্বপুরুষ ধরে হয়ে আসছে এবং তারা আমাদেরকে বলেছে যে এখানে সকলের সবকিছু অধিকার রয়েছে, শুধুমাত্র হিন্দু সমাজের মধ্যে যারা নিম্ন শ্রেণীর মানুষ অর্থাৎ দাসেরা, তাদের এই অধিকার নেই। আর যদি এই ধর্ম বিদ্বেষী কাজ কেউ করে, মানে এই দাসেরা যদি এই শিব মন্দিরের গাজনে অংশগ্রহণ নেয়, তাহলে ধর্ম বিদ্বেষী করানো হয়। আর এটা কোনোভাবেই কিন্তু তারা মেনে নিতে রাজি নয়। কারা? সেই মন্দির কর্তৃপক্ষ। এই ধরনেরই একটা ঘটনা সামনে এসেছে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার ইন্দাস গ্রামে। গত 2-3 দিন আগে নিউজ 18 বাংলায় একটা খবর প্রকাশিত হয় এবং সেখানে দেখা যায় ইন্দাস গ্রামের কিছু গ্রামবাসী যারা দাস সম্প্রদায়ের, রুইদাস সম্প্রদায়ের, মানে হিন্দু সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর মধ্যে পড়ে, তারা সমস্ত কিছুতে অংশগ্রহণ করে, কিন্তু শিবের গাজনে তারা অংশগ্রহণ করতে পারে না, কারণ তাদেরকে সেই মন্দিরে ঢুকতেই দেওয়া হয় না। এবং তাকে ঘিরে সেই দাস সমাজের মানুষেরা পঞ্চায়েতের দ্বারস্থ হয় এবং এই বিষয়ে যখন মন্দির কর্তৃপক্ষের কাছে যায়, তখন সেই মন্দির কর্তৃপক্ষ এই ধরনের কথা বলে যে দাসরা যদি এই মন্দিরে প্রবেশ করে তাহলে কিন্তু ধর্মবিদ্বেষী করা হচ্ছে, মানে নিম্ন শ্রেণীর হিন্দুরা কখনোই কিন্তু এই গাজনে অংশগ্রহণ করতে পারে না। এটা 3-4 পূর্বপুরুষ ধরে হচ্ছে। আর এখানে যদি কোনো ব্যক্তি বা কোনো প্রশাসন হস্তক্ষেপ করে তাহলে কিন্তু আমরা এটা মেনে নেব না, এমনটি বললেন তরুণ বন্দ্যোপাধ্যায়, সেই কমিটির একজন সদস্য।
আমাদের যারা 3 পুরুষ 4 পুরুষ আগে যারা আমাদেরকে বলে গেছে যে এখানে শিবের গাজনে সবাই সবকিছু করতে পারবে, কিন্তু দাসেদের বার করা নিষেধ আছে, তারা করতে পারবে না, বাকি সব পারবে। ধর্মবিদ্বেষী কাজ চলবে না বা আমরা বরদাস্ত করব না, তাতে আইন বলুন প্রশাসন বলুন আমরা কিন্তু মানব।
এইবার বলুন, যারা বলেন যে এই বাংলার বুকে জাতপাত নেই, ছোঁয়াছুত নেই, তারা এই সমস্ত ঘটনা দেখে কি বলবেন? তাহলে হিন্দুরা হিন্দুদের শত্রু, হিন্দুরা হিন্দুদেরকে দেখতে পারে না। আর এইভাবে আজকে 21st সেঞ্চুরিতে দাঁড়িয়ে জাতিবাদী শিকার হতে হচ্ছে এই ধরনের কিছু মানুষজনকে। আর এটা কিন্তু ইউপি, বিহার, ঝাড়খণ্ডের ঘটনা নয়, এটা বাংলার ঘটনা। এই কয়েকদিন আগেই আপনারা দেখলেন পূর্ব বর্ধমানের কাটোয়া জেলার একটা ঘটনা, নদিয়া জেলার কালীগঞ্জের ঘটনা, আর এখন বাঁকুড়া জেলার ঘটনা। তাহলে বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় এই ধরনের ঘটনা রয়েছে, জাতি বিদ্বেষের শিকার হচ্ছে মানুষজন, আর আপনারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, আপনারা সোশ্যাল মিডিয়া ঘাটছেন, আর আপনারা বলছেন জাতপাত নেই। আর যারা জাতপাতের সর্দার তারা বলছে এই ধর্ম বিদ্বেষী আমরা মেনে নেব না। হিন্দু সমাজের যারা মাথা সেজে বসে আছে সেই হিন্দু সমাজের উচ্চ বর্ণীয় সমাজের মানুষেরা এইভাবে নিম্নতলার হিন্দুদেরকে আজকের তারিখেও কিন্তু অপমান করতে ছাড়ছে না। এবং যে হিন্দু সমাজের নিম্ন শ্রেণীর মানুষেরা মন্দিরে ঢোকার জন্য তাদের মন উথল পাথল করছে, তাদেরকেও এটা জানা দরকার রয়েছে যে 300-400 বছর বা 200 বছর ধরে সেই মন্দিরে পুজো পাঠ হচ্ছে, সেই ভগবান বিরাজমান, আর সেই ভগবানের চরণে আপনাদের ফুল, আপনাদের দুধ, আপনাদের জল দেওয়ার জন্য মন উথল পাথল করছে, সেই ভগবানও কিন্তু আপনাদেরকে কখনো প্রবেশ করানোর জন্য সে এক পা এগিয়ে আসেনি। যার জন্য ডক্টর বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যে গলায় তুলসীর মালা আর ললাটে তিলক নিলে হবে না। এগুলো করে কি আপনাদের বর্ণবাদীদের অত্যাচার বন্ধ হয়ে গেছে? সেই অত্যাচার, সেই বিদ্বেষী আপনারা শিকার হচ্ছেন। জানি এখানে কিছু মানুষ বলবে আমরা এটা সমানতার খাতিরে আমরা এই অধিকার চাইছি, কিন্তু সেই অধিকার চাইতে গিয়ে আপনারা নিজেদের পূর্বপুরুষদেরকে ভুলে যাচ্ছেন, যার জন্য পরের বাবাকে বাবা বলছেন। আপনাদেরকে যদি অধিকার নিতে হয় অধিকার নিয়ে নিন। অধিকার নেওয়ার পরে আপনার পূর্বপুরুষ কারা রয়েছে, আপনাদের মহামানব কারা রয়েছে, তাদের আপনারা মন্দির তৈরি করুন এবং তাদের বিচারকে স্থাপিত করার জন্য প্রতিনিয়ত কাজ করুন। সেগুলো করবেন না। অধিকারের নামে গিয়ে আবার আপনারা সেই উচ্চ বর্ণীয় সমাজের গোলামি করবেন, আর পরে এসে বলবেন যে আমরা জাতিবাদের শিকার হচ্ছি, আমরা ছোঁয়াছুঁতের শিকার। এই ধরনের নাকে কান্না নেকামি বন্ধ করে নিজেদের মহাপুরুষদেরকে জানা দরকার রয়েছে, নিজেদের মহাপুরুষদের আন্দোলন সম্পর্কে সচেতন হওয়া দরকার রয়েছে। তাহলে এই ধরনের যারা ধর্মবিদ্বেষী, জাতিবাদী, এখনো মানসিকতা তাদের মধ্যে রয়েছে, তাদেরকে আপনারা উপড়ে ফেলতে পারবেন। আপনাদের কি মনে হয় এই সমস্ত ঘটনা দেখে বাংলার বুকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার ফেসবুকে দেখছেন ফলো করে নেবেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।